প্রিয় দর্শক বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন মুসলমান হইলে আসসালাম আলাইকুম হিন্দু দাদা হইলে নমস্কার আমি আরেকটা ভিডিও তুলছিলাম ভাইয়ের প্রবাসী ভাইরা অনেক মানুষই কমেন্ট করছে যে দাদারা আরেকটা ভিডিও দেখতে চাই আমি আসে বললাম ঢাকা থেকে সুনাম শুনতে শুনতে শুনাম শুনতে শুনতে সুনামগঞ্জ আসসালাম আলাইকুম আসসালাম জি এই যে আয়োজন নিয়ে বইছেন কিতাব আতাব নিয়ে বইছেন কোনো একটা কাজে বইছেন নাকি

দেখেন দর্শক দেখেন কিভাবে কাজটা করতেছে বাধ্য হয়ে যা দিলো পানি হয়ে গেল আগুন আচ্ছা এই যে কাজটা করলেন কতক্ষণে ভিত হবে কাজটা হবে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে এটারে সেলের প্রতি বাধ্য করবো 25 টাকা 72 ঘন্টার ভিতরে আপনি কি কি রোগের কাজ করেন আমি কবিরাজ সেলিম আহমেদ আমি তোমার কাজ করি বিভিন্ন ধরনের কাজ করি যেমন আপনার প্রেম ভালোবাসায় ব্যর্থ স্বামী স্ত্রী অমিল বিয়ে শাদী হয় না ছেলে সন্তান হয় না বিদেশ যাত্রায় বাধা পাওনা টাকা আদায় লটারি আইপিএল বিপিএল খেলায় লটারি তে বিজয় করা আপনার ঠিক বিভিন্ন ধরনের আপনার ঠিকানাটা কোনখানে আমার ঠিকানা রয়েছে সুনামগঞ্জ